আমি আমি ক্ষিতীশ সরকার, PSSM এর পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নেত্রকোনা বাংলাদেশ থেকে বলছি। তো আমি আজকে আমার ধ্যানের অভিজ্ঞতা শেয়ার করব। আমি গত তিন মাস ধরে নিয়মিত Anapanasati Dhyan অনুশীলন করছি। তো শুরুটা কৌতূহল থেকে হলেও, মানে আনাপানাসাতিতে কৌতূহল থেকে শুরু হলেও এটা আমার জীবনে আজকে অপরিহার্য অংশ হয়ে উঠেছে। তো আমি অ্যাকচুয়ালি আগে থেকেই অন্য ধ্যানের সাথে আমি যুক্ত ছিলাম, অন্যভাবে আমি কাজ করতাম, আমার ঠাকুরের প্রার্থনা করতাম, ধ্যান যুক্ত হতাম। তখন আমি যখন ফেসবুক, ইউটিউবে যখন আমি বিভিন্ন ভিডিও দেখতাম, তো হঠাৎ করে একদিন PSSM Tripura র পর্দায় ফেসবুক পেজে আমি সন্দীপ স্যারের একটা ভিডিও আমার সামনে আসলো, ওনার কিছু লেকচার আমি শুনতেছিলাম। তখন আমার এটা আমার মনে খুব ধরলো যে আমি ওটাতে অ্যাটেন্ড করি। তখন এখানে আমি WhatsApp নাম্বার পেলাম, আমি সন্দীপ স্যারের সাথে তাৎক্ষণিকভাবেই ফোন দিলাম, স্যারও একদম রেসপন্স করলেন সাথে সাথেই। আমি ফেব্রুয়ারির গত এই যে ফেব্রুয়ারির এক তারিখ থেকে আমি জয়েন করেছি। তো দেন এর সবচেয়ে উপকারটা, বড় উপকারটা আমি পেয়েছি, যেটা আমার কিছু শারীরিক এবং মানসিক স্বাস্থ্যে আমার কিছু প্রবলেম ছিল। তো আগে আমার পায়ের গোড়ালিতে এবং মাথার এক পাশে নিয়মিত ব্যথা হতো। ধ্যান শুরু করার কিছুদিনের মধ্যেই আমি লক্ষ্য করলাম সেই ব্যথাগুলো কমে যাচ্ছে এবং পুরোপুরি সেরে গেছে। মনও অনেক বেশি শান্ত এবং স্থির হয়ে গেছে আমার মন। তো ধ্যানের আমার আরো কিছু অভিজ্ঞতা হয়েছে। ধ্যানের সপ্তম দিনেই আমার এক অদ্ভুত অভিজ্ঞতা হয়। আমি ধ্যানে মহাবীরকে দেখতে পাই, কিন্তু তখন আমি বুঝতেই পারিনি যে এটা কিভাবে সম্ভব। আমি জানতাম না ধ্যানে এমনভাবে দিব্য আত্মারা বা গুরুগণ আসতে পারে। পরে আমি PSSM এর ত্রিপুরার আর সন্দীপ স্যারের সাথে আমি বিষয়টি শেয়ার করি। উনি আমাকে বিষয়টা ভালোভাবে বোঝান এবং বলেন আরো গভীরভাবে ধ্যান করতে। তো আমি স্যারের কথা খুব আশ্বস্ত হয়ে আমি আবার ধ্যান শুরু করি। আমি আরো গভীরভাবে ধ্যানে মনোযোগ দিই। কদিন পরেই একদিন ধ্যানে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে অনুভব করি। তখন আমি অনুভব করি আমার Third eye একটু একটু করে সচল হচ্ছে। একদিন ধ্যানে আমি আমার এক বন্ধুকে দেখতে পেলাম যে সে একটি মিষ্টির দোকানে ছিল। ধ্যান শেষ করে আমি তাকে ফোন করলে সে সত্যিই বলে যে সে ওই সময় ওই দোকানেই ছিল। তখন বুঝলাম ধ্যান আমার অন্তর্দৃষ্টিকে খুলে দিচ্ছে। তো আমার এই ধ্যানের, তারপর আমি আবার সন্দীপ স্যারের সাথে যোগাযোগ করি যে আমার মন বলছে যে আমি খাবারের প্রতি আমার, আমি এখন শাকাহারি। স্যার এর আগে বলছিলেন যে শাকাহারি হলে খুব ভালো, চেষ্টা করেন। তো আমি মাংসটা এমনিতেই কম খাই, মাংস আমি খাই না বললেই চলে, আমার ছোট মাছটা চলে। তো আমার মন থেকে বলছে যে আমি শাকাহারি হয়ে যাই, কিন্তু ফ্যামিলির কিছু রেস্ট্রিকশন এমনিতে ছিল। তো আমি আমি স্যার বলে যে আপনার মন যা বলে আস্তে আস্তে তাই করেন। তো আমি আস্তে আস্তে চেষ্টা করছি। আমি এখন পুরো সাত দিনই আমি আমি চেষ্টা করি যে যেন আমার একদম সাত্ত্বিক শাকাহারি নিরামিষ ভোজি যেভাবে হয় এইভাবে আমি চেষ্টা করছি। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছে, স্যারের কথা শুনে এরপরে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, নিরামিষ খেলে বা শাকাহারি হলে ধ্যানে গভীরতা এবং স্পষ্টতা দ্রুত আসে, শরীরও হালকা থাকে, মনও প্রশান্ত থাকে। তো আমি এই পাশাপাশি স্যারের কথায় উৎসাহিত হয়ে যে ধ্যান আপনি শুধু আপনি একা একা করবেন তা না, অন্যদেরকে বললেও সেটারও আপনি বেনিফিট পাবেন। তো সেইখান থেকে আমি উৎসাহিত হইয়া আমি আমার যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে কিছু যুক্ত করেছি এবং তারা তাদের কিছু, যেহেতু তারা এমনিতে ডিভাইস কোনো ইউজ করে না, তারা বাসায় কেউ কেউ এখন প্র্যাকটিস করছে। তো বাসায় তারা বসে অনুশীলন করছে এবং ধীরে ধীরে তারাও শারীরিক ও মানসিক উন্নতি অনুভব করছে। আরো আমার আরেকদিন আরেকটা অভিজ্ঞতা হয়েছে, এইটা গত তিন চার দিন, একদিন রাত আটটার দিকে আমি এক, এটা হলো ভ্যানওয়ালা, যেটা তার কোনো স্থায়ী কোনো ঠিকানা নেই, সে রাস্তায় রাস্তায় ভ্যানে সবজি বেচে। তো আমি শহর থেকে বাসায় ফেরার সময় তার কাছ থেকে একটা সবজি এনেছিলাম। এটা বলতে এটা বড় কচু বলে, এখানে আমার আবার ওইটার প্রতি খুব দুর্বলতা আছে, কচু শাকটার প্রতিও, যেহেতু আমার নিরামিষ একটু শাকাহারি আমার ওই দিনটা ছিল, এটা চিন্তা করলাম। তখন আমি ওনার কাছ থেকে, আর আমার সাথে কোনো ব্যাগ ছিল না, অনেক বড় একটা উঁচু একটা কচু ছিল এবং কাঠ কচু, এটা আবার শাকও ছিল। তো ওনার কাছ থেকে আমি সেটা নেই। তো পরদিন সকালে, রাত্রে বাসায় ফিরি যখন সাড়ে আটটা নয়টা বেজে গেছে, তো এটা কেটে আনিনি। তো পরদিন সকালে দেখি ওইটা যখন কাটা হলো, পুরাটা ভিতরে নষ্ট।
তো ভাবলাম এটা বদল করতে হবে, কারণ এখন চিন্তা করলাম এটা একশো টাকা দিয়ে আনলাম, এটা এখন বদল করব। কিন্তু আবার চিন্তা করছি ওই ভ্যানওয়ালা আমি কোথায় পাবো, সে তো নির্দিষ্ট কোনো জায়গায় বসে না, সে ঘুরে ঘুরে, আর ওরা আমি চিনিও না। তো কিন্তু ও হলো একটু আগে চলমান ভ্যানওয়ালা, তো কোথায় খুঁজবো? তখন আমি বের হলাম পরের দিন সন্ধ্যায় সাতটার দিকে বাসা থেকে বের হলাম। তো বের হয়ে যেখান থেকে কিনেছিলাম ওই জায়গায় আবার গেলাম, গিয়ে দেখি যে ওইখানে নাই, স্বাভাবিকভাবে ও থাকবে না, আমি সাড়ে আটটার দিকে ওই জায়গা থেকে কিনেছিলাম, তো আমি নাই। তখন গাড়িটা সাইড করে গাড়ির উপরেই একদম দাঁড়াইয়া থেকে হেলান দিয়ে বসলাম। বসেই চোখ তখন আমার এই যে থার্ড আইয়ের কথা বললাম, তখন স্যার আমারে বলছিল যে এইভাবে সম্ভব, আপনি ওই আমার এই বন্ধুর কথা যখন বলছিলাম তখন স্যার বলছিল হ্যাঁ আপনি ভালোভাবে জিজ্ঞেস করেন সম্ভব। তখন আমার ধ্যানের কথা মনে আসলো। তখন আমি চোখটি বন্ধ করে হাতটি দাঁড়িয়ে থেকেই হাতগুলো আমি আঙ্গুলগুলো ক্রস করে একটু সময় আমি চিন্তা করলাম যে চেষ্টা করি আমার থার্ড আইয়ের মাধ্যমে। তো তখন বাইকে বসে কিছুক্ষণ এইভাবেই ধ্যানে গেলাম। হঠাৎ করে আমার মনে হলো, এক মনে একটা দৃশ্য ভেসে এলো, ভেসে উঠলো প্রায় হাফ কিলোমিটার দূরে একটা মোড়, সেখানে দাঁড়িয়ে এই ভ্যানওয়ালা ওইখানে দাঁড়িয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে সেখানে যাই এবং অবাক হয়ে দেখি সত্যি সে ঠিক তখনই মালামাল নিয়ে সেখানে এসেছে। মানে সে জাস্ট মালামালগুলা যেহেতু রশি দিয়ে বেঁধে এনেছে সবগুলাই সে রশিটা খুলছে। তখন মনে হলো ধ্যান শুধু ভেতরের জগৎ নয়, বাইরের জগতের সাথেও সংযোগের এক অনন্য পথ। শেষ কথা আমি আমি বলবো ধ্যানকে ভয় বা সংকোচের চোখে দেখবেন না, নিয়মিত ধ্যান করুন। অনেকেই এই ধ্যানটাকে মনে করেন যে এটা একটা নির্দিষ্ট বয়সের পর্যায়ে, কিন্তু সেটা না। এটা পাঁচ বছর বয়স থেকে, বিশেষ করে ছাত্রদের তো এটা আরো জরুরি। আমি মনে করব যে অনেক এখন বর্তমান যে ট্রেন্ডিং চলছে যে অনেক স্টুডেন্টরা পড়ায় মনোযোগী হয় না, অনেক গার্জিয়ানরাই তারা সেটা বলে যে পড়া পড়াতে তারা মনোযোগী না, পড়তে বসতে চায় না। তো আমি বলবো যে এই পাঁচ বছর বয়স থেকে শুরু করে যে স্টুডেন্টরা আছে আপনাদের বাসায় আপনার ছেলে মেয়েরা, তাদেরকে এই ধ্যানের অভ্যাসটুকু পাঁচ মিনিট দশ মিনিট করে ধ্যানের অভ্যাসটুকু করবেন। ধ্যানের এবং বয়স্করাও, বয়স্ক থেকে শুরু, শিশু থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত এই ধ্যানের অভ্যাসটুকু করলে এই প্রত্যেকটা স্টুডেন্টেরও তার তার মনোযোগ বৃদ্ধি পাবে। সে বিভিন্ন যে নেশাগ্রস্ত হয়ে পড়ে একটা ডিভাইস নিয়ে মোবাইল খেলা বা এইসব, সে তার ওই ওই আগ্রহ পড়ার প্রতি তার আগ্রহটা বাড়বে, হ্যাঁ, স্মরণ শক্তিও তার বাড়বে, মাদকাসক্ত থেকে সে বিরত থাকবে।
আর এই ধ্যানটাকে সংশয়ের চোখে দেখবেন না, নিয়মিত ধ্যান করুন, নিরামিষ খেতে চেষ্টা করুন, অন্তরের শ্রদ্ধা ও আগ্রহ রাখুন, তাহলেই ধীরে ধীরে আপনার অন্তরের দরজা খুলতে শুরু করবে ধ্যানে। আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন, যেই ধ্যানে বসবেন নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। জীবন অনেক সহজ ও সুন্দর হয়ে উঠবে এই ধ্যানের মাধ্যমে। আমাদের আমাদের বিভিন্ন যে শারীরিক বা মানসিক যে সমস্যা থাকে সেটা ধ্যানের মাধ্যমে, ধ্যানের ঊর্জার মাধ্যমে সেটা আমরা সারিয়ে তুল উঠতে পারি। সর্বোপরি আমরা আমার নিজের সম্বন্ধেও, আমাদের নিজের সম্বন্ধেও জানতে পারি। আমরা আমরা আসলে কেবলমাত্র যে এই আমাদের রক্ত মাংসের দেহ করা একটা শরীর নয়, আমরা একটা উন্নত আত্মা, সেটা আমরা একমাত্র ধ্যানের মাধ্যমে আমরা জানতে পারি। ধ্যানের মাধ্যমে ধ্যান যদি আমরা নিয়মিত করি, সুখ শান্তি এবং সুখ শান্তির মাধ্যমে এবং আমরা আনন্দের সহিত থাকতে পারি। হ্যাঁ, সর্বোপরি আমি একটা কথাই বলবো, আপনারা আমাদের এখানে আপনারা যদি শাকাহারী হয়ে এই ধ্যানের অভ্যাসটুকু করেন অন্ততপক্ষে একচল্লিশ দিন, তো আমরা আমাদের এই এইখানে এই প্ল্যাটফর্মে সম্পূর্ণ বিনামূল্যে ধ্যান শেখানো হয়। আর আপনি দেখতে পারেন একচল্লিশ দিনের একটা টার্গেট নিয়ে ধ্যানটা করে আপনার যে আত্মিক, আপনার মানসিক, আপনি আধ্যাত্মিক একচল্লিশ দিন আপনি ধ্যানের সাথে যুক্ত হয়ে, আমাদের সাথে যুক্ত হয়ে আপনি পরীক্ষামূলকভাবেও দেখতে পারেন। সেই আহ্বান আহ্বানটুকু আমরা রাখ আমরা রাখি আপনাদের, আপনারা যেন সবাই আমাদের সাথে ধ্যানে যুক্ত হন। আপনারা বাড়িতে বসে থেকেই ওইখানে আমাদের এখানে বাংলায় প্রতিদিন দুই দুই টাইমে ক্লাস হচ্ছে, ধর্মবর্ণ নির্বিশেষে নির্বিশেষে আপনারা যুক্ত হন। এই সম্পূর্ণ বিনামূল্যেই এই এখানে ধ্যান শেখানো হয়, ধ্যান করানো হয়। তো আপনারা পরীক্ষামূলকভাবে নেবেন সেটুকু আশা ব্যক্ত করে আমি আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছিল আমি শেয়ার করছি। পরবর্তীতে হয়তো আপনাদের সাথে আবার কথা হবে। এখানে আমাদের এখানে অনেক আরো গুরুরা আছেন, ওনাদের অনেক অভিজ্ঞতাও শেয়ার করেছেন, ওনাদের সাথে কথাও বলতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের এই প্ল্যাটফর্মে। সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং নমস্কার জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।